সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোন সেবাদার সরকার নেই এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম পন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এই আমরা আল্লাহর দরবারে শুকুর গুজারি আদায় করি রব্বুল আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্বৃদ্ধ এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্ধ একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিরোধ প্রতিরোধ গুহ ভেক ভেদ করে কেউ তার ক্ষমতার মসনদ স্পর্শ করতে পারবে না এবং এদেশের দেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয় এই লেডি ফেরাউনকে কে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা ক্ষমতার মসনদ থেকে নামাতে পারব না ঠিক ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে বলে থাকেন মা জাননতুম ইয়খরুযু ওয়া যন্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ তোমরা ধারণা করো নাই

মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে যেভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে অভিন্ন নদীগুলোতে একতরফা ভাবে উজানের মুখে ভাত তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খড়ায় মারে বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলিয়ে দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঢেলে দিয়ে আমাদের বসত বাড়ি সহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদি মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয় বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নাক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এদেশের মানুষের তার পক্ষে ছিল না এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শুধু নয় বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে রাজনীতি কূটনীতিক ইস্যুতে জবরদখলকারী দখলকারী সম্পূর্ণ বাংলাদেশে তারা ক্ষমতার মস্তদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল তাকে অধিষ্ঠিত রেখেছিল আর তার কাছ থেকে একতরফাভাবে চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে দীর্ঘ মেয়াদে শোষণ করার পথ তৈরি করেছিল আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতাসুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত অভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিসা আদায় করতে হবে এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম পন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ণ সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যেই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এজন্য আমরা আল্লাহর দরবারে শুকরগুজারি আদায় করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্ভেদ্য এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্য একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিবোধ প্রতিরোধ গুহ ভেক ভেদ করে কেউ তার ক্ষমতার মসকতকে স্পর্শ করতে পারবে না এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয়

ভাবে নাই দেশের জনগণকে ১৬ বছর শোষণ করেছে অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে দেশের অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে ফকনা করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে ভাবে শোষণ করেছে নির্বাচন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে হরণ করে নিয়েছে তারপর মানুষের স্বাধীনতাকে হরণ করেছে ন্যূনতম কোন সমালোচনা বরদাস্ত করেনি যারা কোনোভাবে আকারে ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা হয়েছিল এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে নির্যাতন এবং নিষ্পেষণের স্টিম রোলার পরিচালনা করা হয়েছে এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে কোটি মানুষের পিঠ যখন দেয়ালে থেকে গিয়েছে তখন সেই মানুষ জীবন আর মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি তারা বুঝেছিল বাঁচতে হলে লড়তে হবে আর লড়তে হলে জীবন দিতে হবে এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল পারা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল জনগণের জন জনতার সেই বাদ ভাঙ্গাস্রোত রুখে দেওয়ার স্বার্থ স্বৈরাচারী হাসিনা ছিল না সোনার মাটি শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য এক ইঞ্চি রাস্তা দিতেও প্রস্তুত ছিল না কোন পথ খুঁজে না পেয়ে সোজা আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়ছে